দেখেন কি একটা অবস্থা, এখন আর আগের মতন ঘুমাইতে পারি না সকালবেলা। মানে ওরা পাঁচটার পরেই শুরু করে দেয়, ওদের গলার সাউন্ড যত আছে সব দিয়া চিল্লাচিল্লি শুরু করে দেয়, আর ঘুমাতাম পারি না। ওদের যন্ত্রণায় আমার এখন পাঁচটা বাজেই ঘুম ভেঙে যায়। কি আর করার, কিছু করার নাই। ওদেরকে আমি এখন সকাল সকাল উঠেই ওদেরকে আমি ছেড়ে দিই পুকুরে, নাহলে ওদের যন্ত্রণায় আর বাসায় থাকা যায় না। তাই আমি এখন সকালবেলা উঠে ওদেরকে ছেড়ে দেবো, ওরা ওদের খাবারটা পুকুর থেকে যেয়ে খাবে। সকালবেলা আমার এখন আর ওদেরকে এক্সট্রা খাবার দিতে হয় না। আর খাবার দিলেও দেখলাম ওরা অনেক খায় না। ওদেরকে কয়েকবার আমি খাবার দিয়েছি সকালবেলা উঠে খাওয়ান দিয়েছি, কিন্তু খাবার খায় না। তাই আর আমি এখন সকালে খাওয়ান দিই না, ওদেরকে ঘুম থেকে উঠে ছেড়ে দিই পুকুরে। ওরা পুকুরে যে ওই শামুক টামুক ওই পোকামাকড় খায়। ওই বিলে প্রচুর পরিমাণ শামুক রয়েছে, ওই শামুকই খায়, কারণ হাঁসের প্রধান খাবারই হচ্ছে শামুক। ওই যে হাঁসগুলো দরজা খোলার সাথে সাথে দৌড়, কোনো থামাথামি নেই, এক দৌড়ে যাবে বিলে। ওদেরকে খাওয়ান দিলেও লাভ নেই, খাওয়ান আর খাইব না, অনর্থক নষ্ট হইব। এই কারণে আমি সকালবেলা খাওয়ান দিই না, ওদেরকে ছেড়ে দেই, ওরা বিলে যেয়ে খাইব। এই দেখেন ছেড়ে দিছি, এক দৌড়ে যায় পানিতে। এখন ওরা বিলে থেকে ওরা ওদের খাবার সংগ্রহ করব, কারণ হাঁসের প্রধানত ওদের পানি পাইলে আর কিছু লাগে না। এই সকালবেলা যখন ওদের পানি ছাড়ি তারা একদম উড়া বৃষ্টি লাগাই দেয়। এই যে পানি ছেড়ে দিলাম, এখন তারা এখানে খেলবে, পানি ছাতরাবে, মাছ খাবে, শামুক খাবে, পোকামাকড় খাবে, এগুলো খেয়ে ওদের পেট ভরে যায়। এক্সট্রা সকালবেলা খাবার দিতে হয় না। আগে চারবার খাওয়ান দিতাম, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে, কারণ তখন পানি ছাড়তাম না। এখন পানি ছেড়ে দেই, যার কারণে আর এখন চার বেলা খাওয়ান দিতে হয় না, দুই বেলা দিলে এনাফ। এক্সট্রা আর দুই বেলার খাওয়ান এখন বেঁচে যাচ্ছে আমার। আর এখানে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যেহেতু বৃষ্টি পড়ছে, পানি ভালো পানি হয়েছে। আর এদের পানি হয় ওদেরও মনে করেন সাঁতার কাটতে সুবিধা হয়। মূলত হাঁস পালন যতটা লাভ ততটাই কষ্ট করতে হবে, কারণ কষ্ট ছাড়া দুই টাকাও আসবে না। কষ্টের বিনিময়ে টাকা। যেহেতু কষ্ট করবেন অবশ্যই ভালো কিছু পাবেন।
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, কি কি পরামর্শ থাকার বলবেন, আর যদি কারো মনে হয় যে এটা করলে ভালো হবে বলবেন। ধন্যবাদ।